আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তোমরা কিন্তু তোমাদের মধ্যে কিন্তু অনেকেই বৃত্তি পরীক্ষা দিবে এবং তোমাদের বৃত্তি পরীক্ষার সময় কিন্তু এখন বাড়িয়ে দিয়েছে শিক্ষা বোর্ড। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে নিয়ে আজকে আলোচনা করব বৃত্তি পরীক্ষায় কী কী লাগবে এবং কী কী করতে হবে। এইচএসসি উত্তীর্ণদের জন্য বৃত্তির আবেদন ২১শে নভেম্বর পর্যন্ত। শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন এইচএসসি ও সমান পরীক্ষার উত্তীর্ণ শিক্ষার্থীদের বৃত্তি দেবে। ২০২৩ খ্রিস্টাব্দে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ অসচ্ছল মেধাবী ছাত্রছাত্রীদের স্নাতক বা সম্মান অধ্যয়নরত এ বৃত্তি দেওয়া হবে। এই বৃত্তির আবেদনের সময়সীমা ২১শে নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। আগ্রহী প্রার্থীরা যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী পূরণ সাপেক্ষে বৃত্তির জন্য নির্ধারিত ফরমের আবেদন করতে পারবেন। যেভাবে আবেদনপত্র সংগ্রহ করবেন, আবেদনপত্রের ফরম শাহজালাল ইসলামী ব্যাংকের সব শাখায় অথবা এই ওয়েবসাইটে ক্লিক করে সংগ্রহ করা যাবে। আবেদনের শর্তাবলী: আগ্রহী প্রার্থীকে বৃত্তির জন্য নির্ধারিত ফরম পূরণ করে তার সঙ্গে ফরমের ৩ নম্বর পৃষ্ঠায় ক্রমিক নম্বর ২০ এ বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে। যেসব আবেদনকারী পিতা ও মাতার বাৎসরিক আয় ২ লাখ টাকার ঊর্ধ্বে, তাদের আবেদনপত্র গৃহীত হবে না। উপরে বর্ণিত আবেদনপত্রের যোগ্যতা ও আবেদনপত্রের ফরমের উল্লেখ করা শর্তাবলীর কোনো একটি অসম্পূর্ণ থাকলে তা কোনো তথ্য ভুল বা মিথ্যা প্রমাণিত হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অন্য কোনো প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত হলেও আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র পাঠাতে হবে যেভাবে: আবেদনপত্র ডাক বা কুরিয়ারে পাঠাতে হবে। আবেদনপত্রের শেষ সময় আগামী ২১শে নভেম্বর ২০২৪ তারিখের মধ্যে আবেদনপত্র পাঠাতে হবে। বৃত্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে শিক্ষা ওয়েবসাইটে ক্লিক করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিবা তোমাদের আবেদনের সময়সীমা কিন্তু ২১শে নভেম্বর পর্যন্ত দিয়ে দিয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল শিক্ষা রিলেটেড আপডেট জানতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।